Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. From good friends and true, from old friends and new. May good luck go with you and happiness too.
সকলকে গুড মর্নিং। আর আজকের দিনটা একটু স্পেশাল আমার জন্য, কারণ আজকে হলো আমার জন্মদিন। আর নিজের জন্মদিন নিজেই বলছি, কারণ এবছর ঋষি নেই, ও কাজে গেছে, তো সেজন্য মনটা একটু খারাপ যে ও নেই। কিন্তু আমি, বাবা, মা আর দিদা আছি বাড়িতে। তো দেখা যাক আজকের দিনটা কিভাবে সেলিব্রেট করি। আর জানোই প্রত্যেক বছর আমার জন্মদিনে তো স্পেশাল কিছু আইটেম থাকেই, খাওয়া দাওয়া তো থাকেই। আর এবছর যেহেতু আমি এখন বাইরে থেকে কিছু খেতে পারবো না, সেজন্য এবছর বাবাকে বলেছি কেকটা স্কিপ করতে, কারণ কেকটা খাবো না, বাইরের কিছুই খাচ্ছি না সেজন্য। তো চলো, প্রথমে আমি এখন সকাল সকাল স্নান সেরে নিয়েছি, এখন নিচে যাব, মা পায়েস বানাবে, তারপর সেটা ঠাকুরকে ভোগ দিয়ে আমাদের সমস্ত রান্না শুরু হবে। তাহলে চলো আজকের দিনটা কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করি, তাহলে চলো।
চলছে।
আমার শুরু হচ্ছে জন্মদিনের পায়েস দিয়ে। প্রথমে পায়েস হবে, গোপালের জন্য তুলে রাখবো, তারপর খাওয়া হবে জন্মদিন স্পেশাল।
বন্ধ করে দাও।
আমি ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি, এখানে গোপাল বসে খাচ্ছে, আর মাকেও ভোগ দিয়ে দিয়েছি। জন্মদিনের পায়েস প্রথম ঠাকুরকে দিয়ে তারপর সবাই গ্রহণ করব। এখানে আমার জন্মদিনের রান্না শুরু হয়ে গেছে। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছে, আর মাকে বলেছি এবার নতুন একটা আইটেম করতে মাছের, সেজন্য মা একটা মশলা বানিয়েছে, যেটা আমিও জানি না কি, কিন্তু গন্ধটা দারুণ। আর ওখানে টক দই,
ফেটানো হচ্ছে।
ভালোই হবে। আমাদের রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। প্রথমেই শুরু হচ্ছে মাছ ভাজার থেকে। প্রথমে মা মাছের একটা ঝোল করবে। আর আজকে দুপুরে সিম্পলভাবে মাছ ভাত, আর তার সাথে দেখা যাক মার কি দেয়। আর রাতের জন্য অন্যরকম খাবার, রাতে কি হবে সেটা এখনই বলছি না, দেখতে পাবে। এখানে মাকে এবার বলেছিলাম একটা অন্যরকম মাছের ঝোল করতে, সেজন্য মা একটা অন্যরকম বিভিন্ন মশলা দিয়ে একটা মাছের ঝোল করেছিল, যেটা দারুণ হয়েছিল খেতে। আর এখানে আমাকে মা এখন থালা সাজিয়ে দিচ্ছে জন্মদিনের খাবার, ভাত, তার সাথে মাছ ভাজা। যেহেতু আমি মাছ ভাজাটা খেতে খুব ভালোবাসি, সেজন্য এটা কিন্তু কখনোই বাদ যায় না। যখনই মাছ আসে বাড়িতে তখন কিন্তু আমার জন্য মাছ ভাজা একটা থাকেই। আজকে দুপুরের মেনুটা কি তাহলে তোমাদের বলেই ফেলি। মাছ ভাজা, তার সাথে নিরামিষ মাছের কালিয়া, টক, পায়েস আর পাঁপড়। আমার জন্মদিনে দুপুরের খাবার রেডি হয়ে গেছে। আর মা মানে এত সুন্দর করেছে মাছটা, দারুণ টেস্টি। এই দেখো দুপুরে এই মেনু, আর রাতে কি মেনু হবে সেটাও দেখাবো। চলো এখন খেয়ে নিই।
2,000 years later.
দেখো আকাশে মেঘের খেলাটা কি সুন্দর, এত ভালো লাগছে আজকের আকাশটা। আর ওদিকে সূর্য অস্ত যাচ্ছে। একটু বিকেলের দিকে একটু ছাদে আসলাম আজকে, কারণ প্রত্যেক দিন এই সময়টাই ছাদে আসি, ভালো লাগে। তোমাদের একটু দেখাই। প্রত্যেক দিন এখন একটু একটু করে ছাদটা পরিষ্কার হচ্ছে। এত রোদ, সেজন্য কিছু গাছ এভাবে শেডের তলায় রাখা রয়েছে। এত রোদে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। ওই যে পাইপ রেখেছি, গাছে জল দেব। এখন দুবেলা করে গাছে জল দিতে হয়, নইলে গাছের অবস্থা খুব খারাপ হয়ে থাকে। এই দেখো, এই কুমড়ো গাছটাই দেখো, সকালবেলা জল দেওয়া হয়েছে, তাও এরকম নেতিয়ে গেছে। দেখে এত বাজে লাগে, কি করব, দুবেলায় জল দিচ্ছি তাও যদি এরকম হয়। রোদের এত তেজ, খুব কষ্ট গাছগুলোর। সমস্ত গাছ এভাবে নেতিয়ে গেছে। চলো গাছগুলোয় জল দিয়ে নিই।
প্রত্যেক বছরই আমার জন্মদিনের মেনু অনেকটা একই রকম থাকে, তবে এবছর আমার জন্মদিনের মেনুটা একটু পাল্টেছি আমি। এই বছরটা মা সকাল থেকে রাত অবধি প্রায় রান্নাঘরেই ব্যস্ত ছিল, আর বিকেলে বানাচ্ছিল হলো ফিশ চপ, যেটা আমার খুবই প্রিয় একটা খাবার। আমি যেহেতু এখন বাইরের কিছু খাই না, সেজন্য মাই আমাকে বিভিন্ন রকম খাবার বাড়িতেই করে দেয়। আর যেখানে জন্মদিন বলে কথা, সেখানে তো স্পেশাল কিছু হবেই। এখানে মা অনেকগুলো এরকমভাবে ফিশ চপ বানিয়ে নিচ্ছে। আমি, দিদা, মা সবাই মিলে বসে গল্প করছিলাম, আর মা এখানে দেখো এরকম ফিশ চপ বানিয়ে নিয়েছে। জন্মদিনে বাড়িতে এসছে বাবা মা, এই যে ঋষি নেই আজকে, ঋষিকে ওরাও মিস করছে। আর এই যে চা খাচ্ছে বসে বসে, জন্মদিনে আসা হয়েছে। কেমন লাগছে এসে?
ভালো।
বসে গল্প হচ্ছে। গরমে আমার অবস্থা খুব খারাপ, আমি চুল খুলে রাখতে পারছি না বলে এভাবে বেঁধে নিয়েছি। আর এই যে এখানে বাবা আছে, আর এদিকে রয়েছে মা। আমি এখানে বসে গল্প করছি, আর একটু পরে পাপা আর মাও চলে আসবে, একটু গল্প হবে। তারপর তো আজকের মতো দিনটাও শেষ হয়ে যাবে। চলো আবার পরে দেখা হচ্ছে।
খুব সুন্দর হয়েছে,
এটা হচ্ছে মা বানিয়েছে আজকে মাছের চপ বাড়িতে, আর তার সাথে আছে কি ওটা পায়েস। এই যে এখন বাবা মা খাচ্ছে। কেমন হয়েছে খেয়ে বলো তো?
খুব সুন্দর হয়েছে।
না খেয়ে তো বলছে সুন্দর হয়েছে।
মা খেলাম তো, আমি খাচ্ছি তো।
ভালো হয়েছে,
খুব সুন্দর, খুব টেস্টি হয়েছে।
এই যে খাচ্ছে। এবারে জন্মদিনের রাতের মেনুটা হলো কাজু কিশমিশ পোলাও আর তার সাথে মটন কষা। বাসন্তী পোলাও খাবো না, কারণ যে রংটা ব্যবহার করা হয় সেটা কিন্তু এখন প্রেগনেন্সিতে খুবই ক্ষতিকারক। রাতের বেলাও মা যে মাটনের আইটেমটা করেছিল সেটাও অন্যরকম। এটার নাম হলো মাটন মুমতাজ। খেতে কিন্তু দারুণ হয়েছিল। মাকে বলবো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে আমাদের গুড়িয়াস কুকবুক চ্যানেলে। আর রাতের বেলা আমাদের খাবার কিন্তু একদম রেডি, পোলাও আর তার সাথে মাটন মুমতাজ আর তার সাথে স্যালাড না হলে কি ঠিক জমে? একদমই না। এবছর আমি যেহেতু বাইরে কোথাও বেরোতে পারিনি, সেজন্য মা বাড়িতেই বিভিন্ন রকম আইটেম রান্না করে আমাকে দিয়েছে। জন্মদিনটা খুবই ভালো কেটেছে, বাবা মাও এসেছিল এবং লাস্টে একটা সারপ্রাইজও ছিল। তো একটা দিনের শেষ হলো সারাদিন। আর আজকে মার খুবই কষ্ট হয়েছে এত গরমে, জন্মদিনে সেই সকাল থেকে রান্না বান্না চলেছে। আর যেটা সকালেই বলেছিলাম, একটু মন খারাপ ছিল আমার যে ঋষি আজকে নেই আমার জন্মদিনে, কিন্তু রাতের বেলা সেই মন খারাপটা একদম চলে গেছে, কারণ যখন আমরা ডিনার করতে বসবো তার আগেই দেখি ও এসে হাজির। তো সেটা আমার জন্য খুব ভালো, মানে একটা সারপ্রাইজ হয়েছি। তো এটা মা জানতো, মাও আমাকে বলেনি, আমার খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে একটা কথাই আছে, যার শেষ ভালো তো তার সব ভালো। তো আজকে আমার দিনটা খুব ভালো গেল, আর আমার জন্মদিন বলে কথা স্পেশাল। তো এখন আমি ওকে বললাম একটু ক্যামেরার সামনে আসতে, ও বলছে আমাকে আর জোর করতে না, না তো সেজন্য বলে খুব টায়ার্ড এখন, তো এখন দেখানো যাবে না,
খেয়েছি, এসে ঘুমিয়ে পড়েছি।
ঘুমিয়ে পড়েছে, খুব টায়ার্ড। তাহলে চলো, আজকের দিনটা খুব ভালো গেল, তোমাদের সাথেও শেয়ার করলাম। আজকের দিনটা কেমন লাগলো আমাকে জানিও। টাটা, সকলকে শুভরাত্রি।
Too.